শুরুতেই থাকতেছে আপনার 6 feet by 7 feet full box একটি খাট, খাটের সাথে একটা সাইড বক্স থাকতেছে, একটি ওয়ার্ডরোব থাকতেছে, একটা ভ্যানিটি ড্রেসিং আপুদের ক্রাশ, একটা তিন পাটের শোকেস, খুবই সুন্দর ডিজাইনের একটি আলমারি, কিন্তু সম্পূর্ণ ওয়াটারপ্রুফ কালার, কিন্তু সম্পূর্ণ ওয়াটারপ্রুফ কালার।
আচ্ছা, সাইড বক্স থাকছে, গর্জিয়াস ওয়াটারপ্রুফ কালার।
এটাতে পানিতে কোনো কিছু হবে না এবং তারপরেও আমাদের সেফটির জন্য কিন্তু পানির জন্য নিচে সবগুলা কিন্তু কাঠ ইউজ করেছি। নিচে কিন্তু ড্রয়ার আছে 7টা, তিনটাতে লক করা আছে, চারটাতে লক নাই।
হুম হুম
উপরে তিনটা পাল্লা, ভিতরে যা রাখছেন কিন্তু বাইরে থেকে সম্পূর্ণ দেখা যাবে। আপনারা যারা কিছু কাস্টমাইজ করতে চাচ্ছেন করতে পারবেন, কিন্তু একটু অ্যাড করতে পারবেন।
আচ্ছা, যে কোনো কিছু অ্যাড করতে পারবেন চাইলে। কি
ম্যাট্রেস, চাদর, বালিশ, কাভার সম্পূর্ণ ফ্রি।
কি বলেন ভাই, আসলে?
আর যারা ম্যাট্রেস, চাদর, বালিশ নেবে না, 5 সিটের সোফা সেট পাবে। এই বেডরুম সেটটা দেখেন খুবই সুন্দর মানে ডিজাইন করা, পাশে 4টা ড্রয়ার, এক পাশে একটা পাল্লা, পাল্লার ভিতর বাইরে কিন্তু আমাদের সেম কালার করা থাকে।
হুম হুম
কিন্তু লুকটা দেখেন খুবই চমৎকার, মাশাআল্লাহ, আল্লাহর রহমতে।
এটা তো খুবই সুন্দর, একদম রাজকীয় ডিজাইন দর্শক দেখেন।
এটা কিন্তু সম্পূর্ণ একটা নতুন ডিজাইন। এই ডিজাইনটা সরজমিনে কিন্তু খুবই কম আছে, যদি কেউ করে থাকে তা আমার ভিডিও দেখেই করছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
তো এখানে দেখতেছি তিনটা পাল্লার উপরে কিন্তু নকশা করা আছে চমৎকার ভাবে। উপরে তিনটা পাল্লা, মাঝখানে দুইটা ড্র।
আসসালামু আলাইকুম মনির ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই ভালো আছে, আপনি কেমন আছেন ভাই?
অনেক ভালো আছি মনির ভাই। দেখতে পাচ্ছি খুবই চমৎকার একটি প্রিমিয়াম বেডরুম সেটের সাথে দাঁড়িয়ে আছে। এটার নাম কি দিয়েছেন ভাইয়া?
ভাই এই বেডরুম সেটের নাম দিয়েছি রাজা বাদশা বেডরুম সেট।
রাজা বাদশা বেডরুম সেট।
জি ভাইজান,
তো দর্শক সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। আজকে রয়েছে আমরা এমজে ফার্নিচার, যেটা মোটামুটি মনির ভাইকে সবাই কম বেশি চিনেন আপনারা।
জি ইনশাল্লাহ,
অনেকদিন যাবত মনির ভাই কিন্তু ভিডিও করে, অনলাইনে কিন্তু মনির ভাই আছে। তো মনির ভাই সব মিলিয়ে তো ভালো নাকি? একদম সুপার।
আলহামদুলিল্লাহ ভাই।
তো আজকে আমাদের জন্য নিয়ে আসলেন রাজা বাদশা বেডরুম সেট। আজকের ভিডিওতে আমরা কিন্তু দুইটা বেডরুম সেট দেখাবো। আশা করছি আপনারা সম্পূর্ণ ভিডিওটা কষ্ট করে দেখবেন।
জি শুরুতে আমাদের ঠিকানাটা একবার বলে দিই।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের শোরুমের অ্যাড্রেসটা এমজে ফার্নিচার গ্যালারি, শনির আখড়া রায়েরবাগের মাঝখানে মোহাম্মদবাগ চৌরাস্তা, মোহাম্মদবাগ চৌরাস্তা, যাত্রাবাড়ি, ঢাকা।
ওকে, মোহাম্মদবাগ চৌরাস্তা, ওকে। আর এছাড়া ভিডিও ডেসক্রিপশন বক্সে, ভিডিও স্ক্রিনে আপনারা কিন্তু নাম্বার পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, ইমো WhatsApp নাম্বার আছে, এই নাম্বারে আমাদের ডাইরেক্টলি ফোন ভিডিও কলও দেখতে পাবেন এবং শোরুমে আমাদেরকে ফোন জিজ্ঞেস করে চলে আসতে পারবেন। তো হ্যাঁ, আমাদের এই ভিডিওটা স্টার্ট করি।
আমরা সময় নষ্ট না করে চলুন শুরু করে দেবে। সবার আগে কি থাকছে?
তো শুরুতেই থাকতেছে আপনার 6 feet by 7 feet full box একটি খাট, খাটের সাথে একটা সাইড বক্স থাকতেছে, একটি ওয়ার্ডরোব থাকতেছে, খুব সুন্দর মানে একটা ওয়ার্ডরোব, একটা ভ্যানিটি ড্রেসিং আপুদের ক্রাশ, একটা সাইড বক্স, একটা টুল আছে, একটা তিন পাটের শোকেস এবং এই আলমারিটা না দেখালেই না।
ওকে, আচ্ছা, সাইড বক্স থাকছে, ওয়ার্ড্রপ থাকছে, ওকে, ভ্যানিটি ড্রেসিং টুল আছে, ওকে, তিন পার্টের শোকেস, মানে এই চমৎকার আলমারি কিন্তু, হ্যাঁ গর্জিয়াস কিন্তু একটা আলমারি।
দেখেন খুবই সুন্দর ডিজাইনের একটি আলমারি, গর্জিয়াস কালারের সাথে কিন্তু ম্যাচিং, খুব সুন্দর একটা সেট কিন্তু।
আচ্ছা,
আচ্ছা, তো আমরা ডিটেলস একটু বলে দিই। তো ডিটেলস আমাদের প্রতিটা প্রোডাক্ট মালয়েশিয়ান উডকাঠের তৈরি বা মালয়েশিয়ান এমডিএফ বোর্ডের তৈরি।
হ্যাঁ সে আমরা খাট দিয়ে আগে শুরু করি। আচ্ছা, ওকে,
এই খাটটা কিন্তু আমার থেকেও কিন্তু অনেক ভাই দেখেন অনেক বড় কিন্তু, হ্যাঁ অনেক বড়।
অনেক উঁচু কিন্তু।
আর এটা ঘাড়িটা ইউজ হয়েছে সম্পূর্ণ 3 ইঞ্চি মোটার উপরে, 3 ইঞ্চি মোটা। এবং বেলভেটটা দেখেন খুবই চমৎকারভাবে কিন্তু বেলভেটগুলো সাজানো হয়েছে।
হুম হুম
এটা কিন্তু আপনার মেরুন কালার দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু অন্য অন্য কালার আপনার কাস্টমাইজ করে কিন্তু নিতে পারবেন।
নিতে পারবেন। আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, এবং বডি কালারটা গোল্ডেন কালার আছে, আপনারা চাইলে যে কোনো কালার নিতে পারবেন।
ওকে ওকে,
আর খাটের সাথে হাইসা গোড়া চালনি পাবেন সম্পূর্ণ মেহগনি কাঠের।
মেহগনি কাঠের, হ্যাঁ, ওকে,
আচ্ছা, আর আমাদের কিন্তু প্রোডাক্টগুলো অনেকে বলে ভাই পানিতে নষ্ট হবে কিনা, তো পানিতে ভাই আমাদের এটা কিন্তু সম্পূর্ণ ওয়াটারপ্রুফ কালার, কিন্তু সম্পূর্ণ ওয়াটারপ্রুফ কালার, এটাতে পানিতে কোনো কিছু হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওয়াটারপ্রুফ কালার।
এবং তারপরেও আমরা সেফটির জন্য কিন্তু পানির জন্য নিচে সবগুলা কিন্তু কাঠ ইউজ করেছি, মানে নিচের পাটটা সম্পূর্ণ কাঠের।
ওকে, যেহেতু ঘর মোছা হবে, ধোয়া মোছা হবে,
হ্যাঁ হ্যাঁ, ধোয়া মোছা হবে, সেক্ষেত্রে কিন্তু আমরা কিন্তু কাঠের এটা আমরা কিন্তু দিয়ে দিচ্ছি, তো নষ্ট হওয়ার কোনো চান্স নেই।
চান্স নেই। হ্যাঁ,
কালার কিন্তু আমরা গ্যারান্টি দিচ্ছি 15 বছরের ঘুণের গ্যারান্টি পাচ্ছেন, 30 বছরের লিখিত গ্যারান্টি। আচ্ছা, ওয়ার্ডরোবটা আমরা দেখাই দিই।
ওকে, আমরা ওয়ার্ডরোবটা একটু দেখাই দিই ভাইয়া। হ্যাঁ হ্যাঁ,
ওয়ার্ডরোবটা এক পাশে থাকতেছে 4টা ড্রয়ার, এক পাশে পাল্লা।
চারটে ড্রয়ার, পাল্লা,
পাল্লার উপরটা ডিজাইন করা আছে জালিকাটা ডিজাইনের উপরে মাঝখানে কিন্তু মিরর আছে।
মিরর, হ্যাঁ,
হ্যাঁ, এই পাশে কিন্তু থাকতেছে আপনার দেখেন কিন্তু একটা কোট হ্যাঙ্গার, ভিতর বাইরে কিন্তু প্রচুর জায়গা, ভিতরে আপনার কম্বল প্রয়োজনীয় জিনিস কিন্তু রাখতে পারতেছেন।
কোট হ্যাঙ্গার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব কিছু রাখতে পারবেন। হ্যাঁ, ওকে,
আচ্ছা, ড্রয়ারগুলো কিন্তু খুবই বড় মানের, খুবই চমৎকার কিন্তু ভিতর বাইরে সেম কালার করা আছে ইনশাল্লাহ, ডিজাইন একদম ভরপুর, খুবই 4টা ড্রয়ার।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
আর এটার উপরে কিন্তু সমস্ত জিনিস কিন্তু রাখতে পারবেন ওয়ার্ডরোবের উপরে, আপনার লাগেজ বা প্রয়োজনীয় জিনিস কিন্তু হ্যাঁ টেবিল হিসাবে কিন্তু ইউজ করতে পারবেন।
হুম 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 হুম, অনেক হেভি কিন্তু এটা। হ্যাঁ, ওকে
আচ্ছা, এরপরে থাকতেছে আপনার দুই ড্রয়ারের একটা সাইড বক্স খাটের সাথে, দুইটা ড্রয়ারের সাইড বক্স খুবই সুন্দর মানের।
ওকে,
আচ্ছা, এরপর আপনাদের ক্রাশ ভ্যানিটি ড্রেসিং, ভাই খুবই চমৎকার একটা ডিজাইন কিন্তু দেখেন, ভরপুর ডিজাইন দেখেন খুবই ভরপুর।
মানে এটা তো ভাই ডিজাইনটা খুবই সুন্দর করছে কিন্তু। হ্যাঁ, হুম হুম হুম, আচ্ছা দেখেন
এখানে থাকতেছে নিচে কিন্তু ডিজাইনের সাথে মিরর, আর এখানে একটা টুল দেওয়া আছে, সুন্দর বসে কিন্তু ডিজাইন আপনি সাজুগুজু করতে পারতেছেন।
মিরর, হুম হুম হুম
নিচে কিন্তু ড্রয়ার আছে 7টা, 3টাতে লক করা আছে, 4টাতে লক নাই।
হুম হুম,
তো প্রয়োজনীয় জিনিস সম্পূর্ণ রাখতে পারবেন।
আচ্ছা, ওকে,
তো খুবই আমাদের এই জিনিস কিন্তু সিঙ্গেলও আপনি কিনতে পারবেন, হ্যাঁ
আচ্ছা, মানে কেউ যদি সিঙ্গেল একটা সেট চাই, একটা আইটেম চাই, আপনি একটা আইটেমও দিবেন।
যাই দিতে পারবো।
আচ্ছা, নাইস।
আচ্ছা, এরপর থাকতেছে 3 পাল্লার একটা শোকেস, উপরের পাটটা আলাদা, নিচের পাটটা কিন্তু সম্পূর্ণ আলাদা, ক্যারির সুবিধার্থে কিন্তু আমরা এটা করে থাকি।
শোকেস, হ্যাঁ, আচ্ছা, ওকে,
তো উপরে 3টা পাল্লা, ভিতরে যা রাখছেন কিন্তু বাইরে থেকে সম্পূর্ণ দেখা যাবে।
দেখা যাবে। হ্যাঁ,
এবং ডিজাইনগুলো কার্নিশ থেকে শুরু করে পাল্লার ডিজাইনগুলো খুবই চমৎকারভাবে একইভাবে কিন্তু সাজানো, প্রতিটা জিনিসের সাথে মিল রেখে কিন্তু সাজানো।
হুম হুম
আর নিচের কিন্তু দেখতেছেন দুই পাশে দুইটা পাল্লা, মাঝখানে দুইটা ড্রয়ার আছে।
হুম হুম, ড্রয়ার আছে, হ্যাঁ,
ড্রয়ারগুলো কিন্তু খুবই বড় মানের, প্রয়োজনীয় জিনিস রাখতে পারবেন।
হুম হুম,
পাল্লাটাও কিন্তু খুবই বড় দেখেন। আর আরেকটা জিনিস আমি বলবো ভাইজান, সেটা হচ্ছে আলমারিটা।
আচ্ছা,
আলমারি যে ভিক্টোরিয়া মডেলের আলমারি কিন্তু এটা দেখেন, এখানে কিন্তু কার্নিশ দিয়ে সুন্দর ডিজাইন করে দেওয়া হয়েছে। এরকম আলমারি কিন্তু আগে পিছে কিন্তু খুবই কম দেখা যায়, আমরা কিন্তু নিজস্ব ডিজাইন করে কিন্তু করা, কিন্তু আমাদের নিজস্ব কারখানায়।
আচ্ছা
তো এইটা দেখতেছেন তিন পাল্লার মধ্যে আলমারিটা, জালিকাটা ডিজাইন, মাঝখানে কিন্তু মিরর দেওয়া আছে প্রত্যেকটা পাল্লাতে। আপনারা যারা কিছু কাস্টমাইজ করতে চাচ্ছেন করতে পারবেন কিন্তু, একটু অ্যাড করতে পারবেন।
আচ্ছা, যে কোনো কিছু অ্যাড করতে পারবেন চাইলে। ওকে,
এই পাশে তিনটা সেলফ আছে, এই পাশে সেলফ, এই পাশে কিন্তু কোট হ্যাঙ্গার,
সেলফ আছে, কোট হ্যাঙ্গার আছে,
মিডিলে কোট হ্যাঙ্গার, এখানে ড্রয়ার একটা খুবই বড় মানের ড্রয়ার আছে, আর এখানে শাড়ি হ্যাঙ্গার।
ড্রয়ার আছে। ওকে,
আপুদের জন্য সব সুবিধা দিয়ে দিয়েছে কিন্তু এই আলমারি টালমারি সব শুধু আপুদের জন্য সুবিধা দেয়, ভাইদের জন্য কিন্তু দেয় না।
আচ্ছা আচ্ছা, নাইস।
দেখেন আপনি, হ্যাঁ মিরর করা আছে, খুবই চমৎকারভাবে করা কিন্তু।
এটা কিন্তু খুবই সুন্দর করছে কিন্তু, এবং মিরর করা আছে। হ্যাঁ হ্যাঁ,
তো কি কি থাকতেছে শুরুতে আমি আরেকবার বলে দিই। একটা তিন পাটের আলমারি, তিন পাটের শোকেস, একটা ভ্যানিটি ড্রেসিং, একটা টুল, একটা ওয়ার্ড্রপ, একটা বিগ সাইজের খাট, 6 ফিট বাই 7 ফিট ফুল বক্স খাট, আর সাথে একটা সাইড বক্স।
আলমারি, শোকেস, ভ্যানিটি ড্রেসিং, টুল, ওয়ার্ড্রোব, খাট, ফুল বক্স খাট, সাইড বক্স।
এই টোটাল প্যাকেজটা প্রাইস বলার আগে আমি আরও কিছু সুবিধা দিয়ে দিই আপনাদের।
ওকে, হ্যাঁ হ্যাঁ, আরও কি গিফট কিছু আছে নাকি?
ম্যাট্রেস, চাদর, বালিশ, কাভার সম্পূর্ণ ফ্রি।
কি বলেন ভাই, আসলে?
আর যারা ম্যাট্রেস, চাদর, বালিশ নিবে না, 5 সিটের সোফা সেট পাবে, সোফা সেট নিতে পারবে।
আচ্ছা, 5 সিটের সোফা সেট আপনারা চাইলে নিতে পারবেন।
হ্যাঁ, আর আপনাদের আরেকটা সুবিধা করে দিলাম, ডেলিভারি চার্জ বাংলাদেশের সব প্রান্তে, আমি আবারও বলছি বাংলাদেশের সব প্রান্তে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, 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 সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ, ওকে, বাহ, একদম
এই সেটের প্রাইস রাখবো মাত্র 85,000 টাকা।
85,000 টাকা। বাহ,
85,000 টাকা প্রাইস, ডেলিভারি চার্জ ফ্রি, ম্যাট্রেস, চাদর, বালিশ ফ্রি। যারা ম্যাট্রেস, চাদর, বালিশ নিবে না তাদের জন্য 5 সিটের সোফা আছে, সব সুবিধা দিয়ে দিলাম।
ওকে।
এরপরে দেখাবো আমরা এই সেটটা।
এরপর এখানে কিন্তু আরো একটা সেট আছে, আমরা এখন এই সেটটা নিয়ে কথা বলবো।
হ্যাঁ,
হ্যাঁ চলেন ভাই।
আচ্ছা, এই প্রোডাক্টটাও তৈরি হয়েছে মালয়েশিয়ান উডকাঠের এমডিএফ বোর্ডের তৈরি।
আচ্ছা, ওকে,
এই ডিজাইনটার নাম দিয়েছে love marriage bedroom set.
Love marriage, তাই নাকি ভাই?
হ্যাঁ, লাভ ম্যারেজ বেডরুম সেট। তো এই বেডরুম সেটটা দেখেন খুবই সুন্দর মানে ডিজাইন করা, আর এই ভেলভেট কাপড় ইউজ হয়েছে কিন্তু একদম সেটের সাথে মিল করে, কিন্তু ম্যাচিং করে করা।
আরে নাই, হুম হুম, মানে ম্যাচিং করে কিন্তু সেম টাইপের কাপড় এবং কালার।
হ্যাঁ, এখানে হেড বক্স করা আছে খাটের, আর এই সম্পূর্ণ খাটটা কিন্তু ফুল বক্স।
আচ্ছা, Full box.
ওই পাশে ভেলভেট দেওয়া আছে, এই পাশে কিন্তু সম্পূর্ণ ডিজাইন করা আছে।
হুম হুম,
আপনারা চাইলে এই পাশে ডিজাইনের পরিবর্তে কিন্তু ভেলভেটও নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওকে,
আপনি কাস্টমার, যে কোনো কাস্টমার আপনি করে নিতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ,
আচ্ছা, এটা সম্পূর্ণ ফুল বক্স, খাটের সাথে হাইসা গোড়া চালনি মেহগুনি কাঠের। আর এরপর থাকতেছে একটা ওয়ার্ড্রপ।
ওয়ার্ড্রোব।
হ্যাঁ, ওয়ার্ড্রপটা এক পাশে চারটা ড্রয়ার, এক পাশে একটা পাল্লা।
হুম হুম হুম,
পাল্লার ভিতর বাইরে কিন্তু আমাদের সেম কালার করা থাকে, কিন্তু খুবই সুন্দর মানের কালার করা থাকে ডিজাইন।
ওকে,
এই পাশে কিন্তু খুবই ড্রয়ারগুলো কিন্তু একই সাইজের।
হুম হুম।
দেখেন খুবই একদম ভিতরেও যা বাইরেই তাও আপনি ওয়ার্ডরোবের উপরে প্রয়োজনীয় জিনিস কিন্তু রাখতে পারবেন খুবই সুন্দরভাবে।
সেম জিনিস। হুম হুম ওকে।
আচ্ছা, এরপর থাকতেছে আপনাদের ক্রাশ ভ্যানিটি ড্রেসিং।
ভাই এটা তো খুবই সুন্দর, একদম রাজকীয় ডিজাইন দর্শক দেখেন।
লুকটা দেখেন খুবই চমৎকার মাশাআল্লাহ, আল্লাহর রহমতে। এটা কিন্তু সম্পূর্ণ একটা নতুন ডিজাইন। এই ডিজাইনটা সরজমিনে কিন্তু খুবই কম আছে, যদি কেউ করে থাকে তা আমার ভিডিও দেখেই করছে।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ
তো এটা কিন্তু খুবই চমৎকার একটা ডিজাইন।
ওকে।
তো এটার সাথে কিন্তু থাকতেছে ড্রয়ারগুলো দেখেন খুবই চমৎকারভাবে ড্রয়ারগুলো করা।
হুম,
এখানে দেখেন উপরে তিনটা নকশা দিয়ে ড্রয়ারগুলো করা, নিচে কিন্তু ভেলভেট কাপড় দিয়ে করা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
ড্রয়ারগুলো কিন্তু খুবই সুন্দর মানে, এবং ভিতর বাইরে সেম কালার করা আছে মাশাআল্লাহ। আর আপুদের কিন্তু এখানে একটা টুল দেওয়া আছে, বসে কিন্তু খুব সুন্দরভাবে সাজগুজু করতে পারতেছে মাশাআল্লাহ সুন্দরভাবে কিন্তু।
হুম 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 হুম।
তো সব রকম সুবিধা আপুরা পাচ্ছেন। আর এরপর থাকতেছে তিন পাটের আলমারি।
তিন পার্টের আলমারি,
হ্যাঁ, এই আলমারিটার মাঝখানে মিরর দেওয়া আছে, ভাই ওখানে, আপু ওখানে সাজবে, ভাইয়া এখানে সাজবে, এক কথা সব সুবিধা আছে।
তাই নাকি? ওকে,
তো এখানে দেখতেছি তিনটা পাল্লার উপরে কিন্তু নকশা করা আছে খুব চমৎকারভাবে, মাঝখানে মিরর, উপরে কার্নিশ দেওয়া আছে খুব মাশাআল্লাহ খুবই চমৎকার। এরপর থাকছে একটা শোকেস, তিন পাটের শোকেস।
শোকেস, ওকে,
হ্যাঁ, উপরে তিনটা পাল্লা, মাঝখানে দুইটা ড্রয়ার আছে, দুই পাশে দুইটা পাল্লা আছে, উপরের পাটটা আলাদা, নিচের পাটটা আলাদা, ক্যারির সুবিধার্থে কিন্তু।
পাল্লা আলাদা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আর এটা কিন্তু আমার আলমারিও কিন্তু তিন পাটে দুই ভাগে বিভক্ত আছে কিন্তু, হ্যাঁ সুবিধার্থে।
মানে ক্যারি করার সুবিধার্থে না? হ্যাঁ হ্যাঁ
তো এই বেডরুম সেটটাও পেয়ে যাচ্ছেন মাত্র ৮৫,০০০ টাকায়। ডেলিভারি চার্জ সম্পূর্ণ সারা বাংলাদেশে ফ্রি আছে, ম্যাট্রেস চাদর বালিশ ফ্রি আছে, এবং ৫ সিটের সোফা, যারা ম্যাট্রেস চাদর বালিশ নেবেন না তারা ৫ সিটের সোফা সেট নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ ওকে।
তো এই সেটটার প্রাইসও ৮৫,০০০ টাকা রাখলাম। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ, ম্যাট্রেস চাদর বালিশ সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন।
তো সেক্ষেত্রে আপনাদের থেকে প্রোডাক্টগুলো অর্ডার করার সিস্টেমটা কীভাবে দিচ্ছেন? হ্যাঁ
অর্ডার করার সিস্টেমটা ভাই, কেউ অ্যাডভান্স দিলেও পাঠাবো তাদের বাসায়, না পাঠালেও তাদের বাসায় পাঠাবো। তো অ্যাডভান্সটা কেমন, অ্যাডভান্সটা আমাদের দিলে একটা সুবিধা হয় কি, ট্রাস্টটা থেকে যায় কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আপনারা চেষ্টা করবেন ৫০০-১,০০০ টাকা দেওয়ার।
ভাই আপনি এত টাকার মাল পাঠাবেন মাত্র 500-1000 টাকা অ্যাডভান্স নিয়ে?
ভাইজান এটা জাস্ট বিশ্বস্ততা, কারণ কাস্টমার অনেকে আছে কিন্তু ছিটার বাটপার, অনেকে অ্যাডভান্স করে দেয়, মাল দেয় না, অনেক দোকানদার আছে মানে ঘোরায় কাস্টমারকে, পচা মাল পাঠিয়ে দেয়।
হ্যাঁ হ্যাঁ।
তো আমরা এই জন্য এটা করছি যে মাল বুঝিয়ে নেওয়ার পরে কাস্টমার মানে 100% সঠিক আছে কি না, জিনিসগুলা কাজকর্ম ঠিক আছে কি না, সব প্রোডাক্টগুলো সঠিকভাবে আছে কি না বুঝিয়ে নিয়ে তারপর আমাদেরকে টাকা দিবে। তো এই সুবিধাটা আমরা দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা, ওকে। তো সেক্ষেত্রে আপনার এখানে আসার অ্যাড্রেসটা কি রয়েছে?
আমাদের আসার অ্যাড্রেসটা MJ furniture gallery, শনির আখড়া, রায়েরবাগের মাঝখানে, মোহাম্মদবাগ চৌরাস্তা, যাত্রাবাড়ি, ঢাকা।
হ্যাঁ, আর এছাড়া তো ভিডিও স্ক্রিনে নাম্বার আছে, ভিডিও ডেসক্রিপশন বক্সে নাম্বার আছে।
স্ক্রিনে নাম্বার আছে, ইমো WhatsApp আছে, সরাসরি ভিডিও কলও দেখতে পারবেন, আমাকেও দেখতে পাবেন। আর অ্যাডভান্সটা দেওয়ার আগে অথবা সেট নেওয়ার সময় ভিডিও কলে অবশ্যই দেখে নেবেন যে আসলে সঠিক জায়গায় কল করেছেন কিনা।
আচ্ছা আচ্ছা দর্শক, এছাড়া আজকের ভিডিও, আজকে আমরা ভিডিও করলাম এমজে ফার্নিচার, এটা পড়ছে মোহাম্মদবাগ চৌরাস্তা ঠিক পাশে।
মোহাম্মদ, জি জি
আর এছাড়া নাম্বার রয়েছে ভিডিও স্ক্রিনে, ডেসক্রিপশন বক্সে, অবশ্যই আপনারা কিন্তু চেক করে নেবেন। তো নেক্সট ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ।